অ্যাগনেস ডোনেলিয়নের ছেলে হয়েছে, নাম রাখা হয়েছে কেভিন। কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ তাকে দুই দিন ধরে তার ছেলের সাথে দেখা করতে দিচ্ছে না। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মা বলছিলেন যে ওয়ার্ডের সব মায়েরাই তার বাচ্চার সাথে দেখা করতে পারছিল, কিন্তু আমাকে দেখা করতে দেওয়া হচ্ছিল না। যখন নার্সকে তিনি জিজ্ঞেস করছিলেন যে কেন তাকে তার ছেলের সাথে দেখা করা করতে দেওয়া হচ্ছে না, তখন নার্স বলছিলেন যে হ্যাঁ, আপনি কালকে তাকে দেখতে পারবেন, আসলে ওর শরীরটা একটু অসুস্থ তো এজন্য। তারপর পরদিন ওনাকে ওনার ছেলের ছোট্ট বেডের পাশে নিয়ে যাওয়া হলো এবং ওনাকে রেখে নার্স চলে যাওয়ার সময় ওনাকে বলছিল যে আসলে ওর হাত পা কিন্তু কিছুটা ছোট। তো উনি এই কথাটাকে নর্মালি নিয়েছিলেন, কিন্তু উনি যখন ওনার কেভিনকে কোলে নিয়ে কম্বলটা সরালেন, তখন এই মা জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খেয়েছিলেন। সে সময় প্রায় দশ হাজার শিশু কেভিনের মতো বিকলাঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করেছিল। কারো হাত পা ছোট বা অপূর্ণাঙ্গ, কারো হাত বা পা দড়ির মতো বেঁকে গেছে, কারো চোখ কান এগুলা তৈরি হয়নি, কারো বা হাত পা যৌনাঙ্গের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ তৈরিই হয়নি। দশ হাজার শিশু তো তাও জন্মগ্রহণ করেছিল। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সে সময় পুরা পৃথিবী জুড়ে এক লক্ষ তেইশ হাজারের মতো শিশু জন্মের আগে বা জন্মের সময় মারা গিয়েছিল। এসব কিছুর পিছনেই রয়েছে কেবল একটা ঔষধ, thalidomide. According to some scientist, thalidomide tragedy is the biggest man made medical disaster ever. এই Thalidomide প্রথম আবিষ্কার করেছিল সুইস ফার্মাসিউটিক্যাল কোম্পানি সিবা উনিশশো তিপ্পান্ন সালে। কিন্তু সিবা কোম্পানি এই থ্যালিডোমাইডের কোনো ইফেক্ট আবিষ্কার করতে পারেনি, যার কারণে তারা এই ওষুধটার উপর গবেষণা বন্ধ করে দেয়। তারপর এই ওষুধটা নিয়ে গবেষণা শুরু করে জার্মান ফার্মাসিউটিক্যাল কোম্পানি কেমি গ্রুনেনথাল। তারা এই ওষুধটা নিয়ে কাজ করে এবং এটার ইফেক্ট আবিষ্কার করতে পারে। তারপর তারা এই ওষুধটাকে কন্টারগন নামে উনিশশো ছাপ্পান্ন সালে বাজারে নিয়ে আসে। এই কন্টারগন মূলত ইনসমনিয়া, টেনশন এইসব কাজে ব্যবহার করা হতো। এই থ্যালিডোমাইডটা খুব দ্রুত সময়ের মধ্যে প্রেগনেন্ট মহিলাদের মর্নিং সিকনেসে অ্যান্টিএমেটিক ড্রাগ হিসেবে খুব জনপ্রিয় হয়ে যায়। এই মর্নিং সিকনেস বলতে বোঝায় গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থায় যে বমি হয় বা বমি বমি ভাব হয় সেটা। এটা কম দামে পাওয়া যেত এবং বাজারে প্রেসক্রিপশন ছাড়াই কেনা যেত। উনিশশো ষাট সালে এই medicine টা টপ সেলিং medicine হিসেবে প্রতিষ্ঠিত হয়। থ্যালিডোমাইডটা ওই সময় এত বেশি জনপ্রিয় হয়ে গিয়েছিল যে কেমি গ্রুনেনথাল কোম্পানি পৃথিবীর ছেচল্লিশটা দেশে সাতত্রিশটা ব্র্যান্ড নেমে বিক্রি করতে শুরু করে। উনিশশো আটান্ন সালে ইউনাইটেড কিংডমেও এই thalidomide ড্রাগটা ডিস্টাভাল নামে বিক্রি হওয়া শুরু হয় এবং ওইখানেও গর্ভবতী মহিলাদের জন্য মর্নিং সিকনেস প্রতিরোধে খুব কার্যকরী ওষুধ হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। তখন এই thalidomide ড্রাগটাকে ওয়ান্ডার ড্রাগ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই ওয়ান্ডার ড্রাগটাই অভিশাপে রূপান্তরিত হতে শুরু করলো। উনিশশো ষাট সালের দিকে ডাক্তাররা খেয়াল করলেন অনেক বাচ্চা জন্মগ্রহণ করছে কিন্তু তাদের হাত পা অপূর্ণাঙ্গ, হাত তৈরি হচ্ছে না, পা তৈরি হচ্ছে না, বা কান চোখ ঠিকমতো ডেভেলপড হচ্ছে না, ব্রেইন ডেভেলপড হচ্ছে না, বা যৌনাঙ্গ ঠিকমতো তৈরি হচ্ছে না। এ নিয়ে তারা গবেষণা শুরু করেন এবং একজন অস্ট্রেলিয়ান ডাক্তার উইলিয়াম ম্যাকব্রাইড তিনি প্রথম ল্যান্সেট পত্রিকায় একটা লেখা লেখেন যেখানে তিনি thalidomide এবং বার্থ ডিফেক্টের মধ্যে একটা সম্পর্ক খুঁজে পান এবং সেটা তিনি পাবলিশ করেন। উইলিয়াম ম্যাকব্রাইডের পরে একজন জার্মান ডাক্তার ডক্টর লেন্জ তিনিও বার্থ ডিফেক্ট এবং এই থ্যালিডোমাইডের মধ্যে একটা সম্পর্ক খুঁজে পান এবং জার্মান অথরিটিজের কাছে এই থ্যালিডোমাইডের খারাপ দিক বা টেরাটোজেনিক ইফেক্ট নিয়ে রিপোর্ট করেন। এভাবে আস্তে আস্তে থলের বিড়াল বের হতে শুরু করে। তারপর উনিশশো বাষট্টি সালে বিভিন্ন দেশ থেকে thalidomide ব্যান হওয়া শুরু করে, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। ততদিনে যেসব বাচ্চা জন্মগ্রহণ করেছিল তাদের হাত ঠিকমতো তৈরি হয়নি, পা তৈরি হয়নি, যেটাকে বলা হয় ফোকোমেলিয়া। গবেষণা করে দেখা গেছে এই thalidomide গর্ভাবস্থায় খাওয়ালে সেটা অমরা অতিক্রম করে ভ্রূণের ক্ষতি করতে পারে, যার কারণেই এই বাচ্চাগুলো এভাবে ডিফেক্ট অবস্থায় জন্মগ্রহণ করেছিল। তবে আমেরিকায় এই থ্যালিডোমাইডের ক্ষতিকর প্রভাব সেভাবে পড়তে পারেনি, কারণ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এফডিএ এর একজন এমপ্লয়ি ফ্রান্সিস ওল্ডহাম কেলসি, একজন ফার্মাকোলজিস্ট, তিনি আমেরিকাতে এই থ্যালিডোমাইডটাকে বাজারজাত হওয়ার জন্য অনুমোদন করেনি, যার কারণে thalidomide বিস্তার করতে পারেনি আমেরিকাতে। এজন্য উনিশশো বাষট্টি সালে তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি তাকে সম্মানিত করেন। তারপরেও আমেরিকাতে এই থ্যালিডোমাইডের ক্ষতিকর প্রভাবের কারণে সতেরো জন বাচ্চার অ্যাবনর্মালিটিসের কথা জানা যায়। প্রথম থ্যালিডোমাইডে আক্রান্ত হওয়া শিশু জন্মগ্রহণ করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে, যার কোনো কান তৈরি হয়নি এবং সেই বাচ্চাটা ছিল এই থ্যালিডোমাইডের আবিষ্কারক কেমি গ্রুনেনথাল কোম্পানিরই একজন এমপ্লয়ির মেয়ে।